মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতে পৌঁছালে তাকে স্বাগত জানান দেশটির রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। স্থানীয় ঐতিহ্যবাহী সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে তাকে বরণ করে নেওয়া হয়। এই পারফরমেন্সে মূলত কবিতা আবৃত্তি, ঢোল বাজানো ও নৃত্যের মাধ্যমে একটি যুদ্ধের দৃশ্য অনুকরণ করা হয়। আবুধাবির রাজপ্রাসাদ কাসর আল ওয়াতানে ট্রাম্পকে স্বাগত জানাতে অংশ নেয় সাদা পোশাক পরা আমিরাতি নারী দল। তারা খোলা চুল দুলিয়ে এক ধরনের নৃত্য পরিবেশন করে, যা মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই নাচের ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে গালফ নিউজকে জানিয়েছেন Sheikh Mohammed bin Rashid Al Maktoum Centre for Cultural আন্ডারস্ট্যান্ডিংয়ের এক কর্মকর্তা। তিনি জানান, আরব অঞ্চলের ঐতিহ্যবাহী এই নাচের নাম আইয়ালা। এই নাচ তাদের দেশের সাংস্কৃতিক পরিচিতি ও মূল্যবোধের বহির্প্রকাশ। দুই সারিতে দাঁড়িয়ে পরিবেশন করা এই নাচ ঐক্য এবং ঐতিহ্যের প্রতীক। একে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। ফলে এটি শুধু আমিরাত নয়, আন্তর্জাতিক পরিসরেও একটি মর্যাদাসম্পন্ন সংস্কৃতির নিদর্শন। বিয়ে, ঈদ, জাতীয় দিবস এবং রাষ্ট্রীয় অনুষ্ঠানে অতিথিদের স্বাগত জানাতে এই নাচের আয়োজন করা হয়। ইউনেস্কোর তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত ছাড়াও প্রতিবেশী ওমানে আইয়ালা নাচের প্রচলন আছে। এই সময় পুরুষেরা গানের সঙ্গে তাদের মাথা এবং লাঠি সঞ্চালন করেন, আর ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত নারীরা সামনে দাঁড়িয়ে তাদের লম্বা চুল এক পাশ থেকে অন্য পাশে দোলাতে থাকেন। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে নারীদের চুল ঢেকে রাখার ব্যাপারে আইন থাকলেও সংযুক্ত আরব আমিরাতে এমন কোনো বিধিনিষেধ নেই। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে ট্রাম্পের ত্রিদেশীয় সফরে বিশাল সব বিনিয়োগ ও অস্ত্র চুক্তির ঘোষণা আসে, কিন্তু সব চুক্তির খবরকে ছাপিয়ে কৌতূহল জাগিয়েছে একদল নারীদের চুল দুলিয়ে নেচে ট্রাম্পকে বরণ করে নেওয়ার একটি বিশেষ ভিডিও।